আপনি আপনার ফোন থেকে যে কোনো জায়গা লাইভের মতো করে দেখতে পারবেন। আপনি যখন কোনো জায়গা দেখেন Google ম্যাপ থেকে ঠিক এরকমভাবে দেখেন, আর আজকে আমি যেভাবে আপনাকে দেখাবো ঠিক এরকমভাবে দেখতে পারবেন, একবারে ফটকের মতো লাইভ অরিজিনালভাবে দেখতে পারবেন। সেখানে কি আছে, বাড়িঘর, রাস্তা পুরো আপনি অরিজিনালভাবে দেখতে পারবেন। তো দেখার জন্য, শেখার জন্য ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাকে খুব সুন্দর ও সহজ করে বুঝিয়ে দেবো এবং শিখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনি আপনার প্লে স্টোরটা ওপেন করবেন। যখন ওপেন হয়ে যাবে এই সার্চ বারের উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনি একটা অ্যাপস ডাউনলোড করতে হবে আপনাকে। তো সেই অ্যাপসটার নাম হচ্ছে, দেখুন আমি লিখছি Google Earth, ঠিক আছে, Google Earth লিখে আপনি সার্চ করবেন। দেখুন প্রথমে চলে এসেছে যে Google Earth, এই Google Earth এর উপরে একবার ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পর এবার আপনাকে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। ভালোভাবে লোগোটা দেখে নিন আর নামটা ভালোভাবে দেখে নিন। এই অ্যাপসটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য নিচে দেখবেন ইনস্টল বলে লেখা থাকবে, ইনস্টলের উপরে একবার টাচ করে দেবেন, তাহলে এটা আপনার ফোনের নেট অনুযায়ী ডাউনলোড হতে শুরু করে দেবে। যদি আপনাদের ফোনে নেটের স্পিড থাকে তাহলে স্পিডে ডাউনলোড হয়ে যাবে, আর যদি আপনাদের ফোনে নেট স্লো চলে তাহলে সেইভাবে স্লোতে ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমার এই অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে, এবার ইনস্টলিং হচ্ছে। দেখুন এখানে লেখা এসছে ইনস্টলিং। যখন ডাউনলোড হয়ে যাবে এবার আপনাকে এই অ্যাপসটাকে ওপেন করতে হবে। আপনি এখান থেকে ওপেন করতে পারেন অথবা আপনার যেখানে অ্যাপস আছে ওই অ্যাপসের কাছেও আপনি এখান থেকে ওপেন করতে পারেন। দেখুন আমার এখানে চলে এসেছে Google Earth বলে একটা অ্যাপস, যেটা আমি ডাউনলোড করলাম। এই অ্যাপসটার উপরে একবার ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পর এবার আপনাকে যে কাজগুলো করতে হবে আমি আপনাকে দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। এরকম একটা অপশান চলে আসবে, আপনি এক্সপ্লোর Google Earth বলে যে লেখা আছে এর উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এবার আপনাকে যে কাজটা করতে হবে আমি সেটা আপনাকে দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। প্রথমত এই যে সার্চ বার আছে, এই সার্চ বারের উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর যে জায়গাটা আপনি দেখবেন লাইভের মতো করে সেই জায়গাটার নাম এখানে লিখতে হবে আপনাকে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য লিখছি, দেখুন দেবগ্রাম, দেবগ্রাম বলে লিখলাম, দেবগ্রাম। তো আমি দেখব দেবগ্রাম স্টেশন, তো যার জন্য এটা লিখলাম দেবগ্রাম স্টেশন। এবার দেখুন প্রথমে চলে এসেছে দেবগ্রাম স্টেশন রোড। এবার আমি এই লেখাটার উপরে যদি একবার ক্লিক করি, এইখানে ক্লিক করার পর কিন্তু আমার পুরো এরিয়াটা দেখিয়ে দেবে। এবার যদি আমি মনে করি যে আমি ওইরকমভাবে জুম করে দেখব, এবার এটাকে আমি লাইভের মতো দেখার জন্য দেখুন আমার লোকেশনটা চলে গেছে। এবার এটাকে যদি আমি লাইভের মতো দেখতে চাই তাহলে দেখুন এই যে নিচে, এই যে ডান দিকে তিনটে দেখুন আইকন দেওয়া আছে। আপনি যে প্রথমকার আইকনটা দেখুন মানুষের মতো একটা আইকন আছে, এই মানুষের মতো আইকনের উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনার এরকমভাবে পুরো রাস্তার ম্যাপ চলে আসবে। দেখুন আপনার এই যে লাল কালার লোকেশান, দেখুন আমি যেটা লিখলাম দেবগ্রাম, এবার দেবগ্রামে আমার এই লোকেশানটা দিয়ে দিচ্ছে। দেখুন এই যে লাল কালারের লোকেশানটা।
এবার যদি আমি এর উপরে একবার ক্লিক করে দিই তাহলে আমাকে লাইভের মতো করে দেখাবে। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি অরিজিনালভাবে। দেখুন আমি এই রাস্তার উপরে এই যে লোকেশনটা দেওয়া আছে লাল কালারের, এই সোজাসুজি এই যে ব্লু কালারের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরে আমি যদি একবার ক্লিক করে দিই তাহলে আমাকে সোজা নিয়ে যাবে। দেখুন আমাকে লাইভের মতো দেখাবে। দেখুন এটা আমার পুরো লাইভ সহ দেখাচ্ছে। এবার আমি যদি এটাকে সাইডে করে করে দেখি, পুরো রাস্তাটা দেখুন দেখতে পাচ্ছেন আপনারা অনেক ক্লিয়ারভাবে। দেখুন আমার পুরো রাস্তাটা এখানে দেখাচ্ছে। আমি যে লিখলাম ওখানে দেবগ্রাম, দেবগ্রাম স্টেশন রোড লিখেছিলাম, তো এবার আমাকে এখানে দেবগ্রাম স্টেশন রোডটা দেখিয়ে দিচ্ছে। দেখুন আমরা এইভাবে এটাকে জুম করেও দেখতে পারি, এইভাবে আবার এরকমভাবে সাইড দিয়েও দেখতে পারি। তাহলে আপনারা খুব সহজেই দেখতে পাচ্ছেন যে কিভাবে দেখা যাচ্ছে এটা। দেখছেন অবশ্যই আপনারা ক্লিয়ারভাবে। এই যে এখানে একটা লেখা চলে এসেছে দেখুন দেবগ্রাম স্টেশন রোড বলে। দেখুন যদি বুঝতে না পারেন আর একবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অ্যাপসটা ওপেন করার পর পুরো সব অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর দেখবেন এইখানে ছোট্ট একটা সার্চ বার থাকবে, এই সার্চ বারের উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর যে জায়গাটা দেখবেন আপনি সেই জায়গাটার নাম এখানে লিখবেন। আমি এখানে দেখব বহরমপুর, ঠিক আছে, যার জন্য এখানে লিখলাম দেখুন বহরমপুর বলে সার্চ করব, বহরমপুর ওয়েস্ট বেঙ্গল। দেখুন এতটুকু লেখা লিখলাম। এবার আমি দেখব এই জায়গাটা, তো যার জন্য যে নিচে দেখবেন ডান সাইডে টিক চিহ্নতের একটা আইকন থাকবে, এই টিক চিহ্ন আইকনের উপর একবার যদি আমি ক্লিক করে দিই তাহলে আমি যেটা লিখলাম সেখানে এই যে লাল কালারের লোকেশানটা সেইখানে চলে গেছে। আপনারা বুঝতে পারছেন এই যে লোকেশানটা আমি জুম করছি এবং জুম আউট করছি, আপনারা বুঝতে পারছেন এই লোকেশানটা এই বহরমপুরে চলে গেছে। এবার যদি ওই জায়গাটাকে আমি লাইভের মতো করে দেখতে চাই তাহলে দেখুন এই যে মানুষের মতো একটা আইকন আছে, এই মানুষ আইকনটার উপরে যদি আমি একবার ক্লিক করে দিই তাহলে পুরো রাস্তাটা দেখিয়ে দেবে, ঠিক আছে। দেখুন এখানে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, জুম করলে আপনি বুঝতে পারবেন। যদি এই রাস্তাগুলো দেখতে না পান, এরকম যদি দেখতে পান তাহলে জুম করবেন, তাহলে রাস্তাগুলো দেখতে পারবেন। তো এই রাস্তার উপরে যদি আপনি একবার ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার লাইভের মতো করে দেখাতে থাকবে। দেখুন এখানে আমি ক্লিক করলাম, এবার আমাকে দেখাচ্ছে, দেখছেন এই যে গেটের সামনে নিয়ে এসছে। দেখুন এইখানে লোকেশান পড়েছিল যার জন্য এটা আমাকে দেখাচ্ছে। তো আপনারা যেভাবে লিখবেন, যে জায়গার নাম লিখবেন সেই জায়গার লোকেশানটা সেখানে পৌঁছে যাবে এবং আপনাকে লাইভ সহ দেখাবে। দেখুন অনেক ক্লিয়ারভাবে আপনি দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। যে কোনো জায়গা সার্চ করে এইভাবে আপনারা দেখতে পারবেন। এই যে অ্যারোটা দিচ্ছে, জুম ইন করে এইভাবে দেখতে পারেন বা জুম আউট করে এইভাবে আপনাদের যেভাবে ইচ্ছা সেইভাবে দেখতে পারেন, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদেরকে অনেক ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখার পর যদি বুঝতে পারেন অবশ্যই আমার এরকম ধরনের ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটা অন্যদেরকে দেখানোর জন্য শেয়ার দেবেন।